নমস্কার বন্ধুরা, আমি Bapan Ghosh, founder of iTaxfiling। বন্ধুরা, আজ আমরা কথা বলবো Section 8 micro finance company registration করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে। এর আগের দিন আমরা কথা বলেছিলাম যে এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগে এবং সেখানে কিছু হিন্ট দিয়েছিলাম ডকুমেন্টস কি কি লাগে। আজকে clearly A to Z documents কি কি লাগে রেজিস্ট্রেশন করতে সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। Section 8 micro finance company registration করতে আর পাঁচটা যেমন নিধি কোম্পানি, আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং আপনার এলএলপি, যা যা ডকুমেন্ট লাগে সেম টু সেম ডকুমেন্টস লাগে। এক্সট্রা দুটো জিনিস লাগে, সেটা আমি শেষে গিয়ে বলছি। সবার আগে কি কি লাগে সেটা জেনে নেবো। সবার আগে মিনিমাম লাগে হচ্ছে দুজন ডাইরেক্টর, মানে Section 8 micro finance company আপনি যদি রেজিস্ট্রেশন করতে চান দুজনকে লাগবে, দুজন পার্টনার বলতে পারেন বা কোম্পানির ভাষাটাকে ডাইরেক্টর বলা হয়। তো দুজন ডাইরেক্টর লাগবে, দুজন ডাইরেক্টরের বেসিক কেওয়াইসি লাগবে। কেওয়াইসি কি কি লাগবে? দুজনেরই আধার কার্ড লাগবে মাস্ট, দুজনেরই প্যান কার্ড লাগবে মাস্ট, দুজনেরই একটা করে পাসপোর্ট সাইজ ফটো লাগবে। পাসপোর্ট সাইজ ফটো না হলেও হবে, সেলফি তুলে দিলেও হবে, ভালো করে টেরা ব্যাকা মুখ না করে সোজাসুজি যদি তুলে দেওয়া হয় ছবি তাহলে সেটাতেও হবে। তার সাথে লাগবে দুজনেরই পার্সোনাল ইমেল আইডি এবং পার্সোনাল মোবাইল নাম্বার। এটা বেশি কেওয়াইসি গেল। এবার এটা দিয়ে কি হবে, এটা দিয়ে আপনার ডিজিটাল সিগনেচার করা হবে, ডিজিটাল সিগনেচার হবে, তারপরে ডিন হবে, ডিন হয়ে যাওয়ার পরে আপনার কোম্পানির প্রসেসে যাবে ডকুমেন্টস কমপ্লিট। এরপরে কোম্পানির জন্য ডকুমেন্টস কি লাগবে? কোম্পানির জন্য ডকুমেন্টস যেটা লাগবে সেটা হচ্ছে ডাইরেক্টরদের ডকুমেন্টস, তার সঙ্গে অফিস যেখানে হবে সেই অফিসের পারপাসে ইলেকট্রিক বিল লাগবে। ইলেকট্রিক বিল কি জন্য লাগবে? আপনার ওই কোম্পানির যে অফিস হবে তার অ্যাড্রেস প্রুফ হিসাবে। এখানে আরেকটা জিনিস মেনশন করে দেবেন, ডাইরেক্টরদের পার্সোনাল ব্যাংক স্টেটমেন্টও কিন্তু লাগবে। পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট কি কারণে লাগবে? ব্যাংকে ট্রানজাকশন কত আছে দেখার দরকার নেই, ব্যাংক কতদিন আগে খোলা তাও দেখা, লাস্ট 2 মাসের ব্যাংক স্টেটমেন্ট নেট ব্যাংকিং থেকে ডাউনলোড করে পিডিএফ দিলে খুব ভালো হয়। যদি তাতে না হয় বা আপনার যদি নেট ব্যাংকিং না থাকে, মোবাইল ব্যাংকিং না থাকে, আপনার কাছে যদি ব্যাংকের পাসবুক থেকে থাকে, পাসবুকের প্রথম পাতা এবং লাস্ট 1 মাসের আগে, লাস্ট 2 মাসের মধ্যে কোনো ট্রানজাকশন করা থাকলে হবে। যদি আপনার ট্রানজাকশন না করা থাকে তাহলে কি করবেন, আপনি 100 টাকা জমা করে বা তুলে একটা আপডেট করে যদি আপনি দেন তাহলে সেই পাসবুকের ছবিতেও কিন্তু আপনার কোম্পানি হয়ে যাবে। তো আমি আরেকবার রিপিট করে দেবো, ডাইরেক্টরের কি কি লাগবে। ডাইরেক্টরের Aadhaar card, PAN card, mobile number, email ID, passport size photo, তার সাথে তার ব্যাংক স্টেটমেন্ট, কমপ্লিট ডকুমেন্টস। কোম্পানির জন্য লাগবে কোম্পানির ইলেকট্রিক বিল, যেটাতে আপনার এবার ইলেকট্রিক বিল কোথাকার দেবেন। এবার অনেকে কোম্পানি শুরু করার সময় কোনো অফিস থাকে না, অফিস না থাকলে কি করে, শুরুতেই সে কি করে আপনার বাড়ির ইলেকট্রিক বিলটা দিতে চায়। যদি বাড়িরটা কি অফিস হিসেবে দেখাতে চান তাহলে আপনি বাড়ির ইলেকট্রিক বিল দিতে পারেন। এবার অনেকে বলে স্যার বাড়ির ইলেকট্রিক বিলটা আমার বাবার নামে আছে, আমি কি করব? বাবার নামে থাকলেও কোনো সমস্যা নেই, বাবার নামে থাকলেও হয়ে যাবে। জাস্ট আপনাকে একটা এনওসি বাবার সঙ্গে সাইন করে নিতে হবে। সেই এনওসিটা কোনো এফিডেভিট বা কিছু করার দরকার নেই, নর্মাল সাদা পেপারে এই জিনিসটা লিখে সাইন করিয়ে দিলেই হয়। এবার যদি রেন্ট এগ্রিমেন্ট হয় বা রেন্টে হয়, নিজের বাড়ি না হয়ে, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আমরা রেন্ট এগ্রিমেন্ট এখানে অফিসিয়ালি লাগবে না, রেন্ট এগ্রিমেন্ট আপনি করিয়ে নেবেন এবং সেই ইলেকট্রিক বিলটা আপনি দেবেন, ইলেকট্রিক বিলটা এবং আপনি যেখানে রেজিস্ট্রেশন, যে মালিকের কাছে ভাড়া নিচ্ছেন তার কাছ থেকে কোম্পানি রেজিস্ট্রেশন করছেন তার জন্য একটা এনওসি নিয়ে নেবেন, সেই এনওসি দিয়ে দিলেও কিন্তু আপনার কোম্পানি হয়ে যাবে। এর বাইরে ডকুমেন্টস আর কি লাগে? এর বাইরে আপনার কোম্পানি অল ডকুমেন্টস কমপ্লিট হয়ে গেল, দুজনের ডাইরেক্টর হয়ে গেল, ডাইরেক্টরের ডিন হয়ে গেল, ডিএসসি হয়ে গেল, কোম্পানির অফিস পারপাস যেটা অ্যাড্রেস প্রুফ দরকার সেটা হয়ে গেল। এর বাইরে যে ডকুমেন্ট কিছু ড্রাফটিং লাগে। আর Sec 8 কোম্পানির ক্ষেত্রে 3 বছরের, আগামী 3 বছরে কি কাজ করা হবে কোম্পানিতে তার একটা বেসিক এস্টিমেট বানিয়ে দেওয়া হয়। আমরা এই টাকা নিয়ে শুরু করছি এবং এই আগামী 3 বছর আমরা কি কি কাজ করব তার একটা পারফর্মা বানিয়ে দেওয়া হয়। সেটা আপনাদেরকে যে কাজ করছে সিএ বা কনসালটেন্ট সে আপনাকে করে দেবে, আপনি জাস্ট সেটাকে সাইন করে দেবেন। তো টোটাল এই মোটামুটি এই ডকুমেন্টসগুলো আপনি ধরে চললেই আপনার কোম্পানি হয়ে যাবে। বিশাল কোনো রকেট সায়েন্স নেই, কোনো ডকুমেন্টসের কিছু নেই। অনেকেই ফোন করে করে জিজ্ঞেস করে, স্যার আপনার কি কি ডকুমেন্টস লাগবে, বাবার হলে হবে কিনা, মায়ের হলে হবে না, বা ব্লাড রিলেশন যদি আমরা নিজের মা বাবা বা ভাই বোন একই ফ্যামিলির যদি দুজন হয় তাহলে হবে কিনা, এরকম কোনো সমস্যা নেই। আপনার একই ফ্যামিলির হলে হবে, মা বাবা করতে পারে, ভাই বোন একসঙ্গে কাজ করতে পারে, ভাই ভাই একসঙ্গে করতে পারে, বা বাবা ছেলে একসঙ্গে কোম্পানি করতে পারে, বাইরের থাকলেও কোনো সমস্যা নেই, ব্লাড রিলেশনের হলেও কোনো সমস্যা নেই। তো কোনো সমস্যা নেই আপনারা। এবার অনেকে পার্টনারশিপের কথা জিজ্ঞেস করে, Sec 8 মাইক্রোফাইন্যান্সে আলাদা করে পার্টনারশিপ কোনো ডিড করার প্রয়োজন হয় না, কারণ যে এমওএটা হয় সেই এমওএতে পার্টনারদের যে পার্টনার হয় যারা, তাদের কার কত পার্সেন্ট শেয়ার আছে সেই শেয়ার এখানে উল্লেখ থাকে। তো সেক্ষেত্রে যে আপনারা আলাদা করে ডিড করবেন সেটা শেয়ার হিসেবে উল্লেখ করা রয়েছে। এবার আপনি আর আমি ধরুন একটা কোম্পানি করছি, সেখানে যদি আপনার ইনভেস্টমেন্ট থাকে 100 টাকার মধ্যে 40 টাকা, আমার 60 টাকা, তাহলে আমার 60% শেয়ার, আপনার 40% শেয়ার কোম্পানিতে শেয়ার হিসাবে হয়। এবার কোম্পানি যখন রেজিস্ট্রেশন হয় বাই ডিফল্ট শেয়ারের দাম হয় 10 টাকা, তো সেই 10 টাকার হিসাবে ওখানে কতগুলো শেয়ার আপনার কাছে রয়েছে সেটা এমওতে লেখা থাকে। তো আলাদা করে কোনো ডিড করার দরকার নেই, অনেকে আবার আলাদা করে করে। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কোম্পানি Sec 8 company registration করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে এবং আপনার আদার্স কি কি লাগে। এর বাইরে যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে এই ভিডিওটা দেখার পরেও, আশা করি থাকার কথা না, তাহলেও আপনি নিচে কমেন্ট করতে পারেন, চাইলে আপনি আমাদেরকে ফোন করতে পারেন, অফিস ভিজিট করতে পারেন, ফ্রি কনসালটেন্ট আপনি পেয়ে যাবেন, কোনো চার্জেস লাগে না ফোন করে কথা বলার জন্য বা কোয়েরি করার জন্য। আপনি চাইলে যে কোনো সময় অফিস টাইমে ফোন করে আপনি আপনার কোয়েরি সলভ করতে পারেন। বা এর বাইরে আপনার micro finance software, micro finance registration, Nidhi related, annual company related যে কোনো সমস্যার জন্য আপনি আমাদেরকে ফোন করতে পারেন, অফিস ভিজিট করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাকে 100% হেল্প করার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।